শুধু শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না থেকে শিক্ষার পাশাপাশি খেলাধুলায় অগ্রগতি আনতে বর্ধমান ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হল শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। রবিবার বর্ধমান গোদা ফুটবল মাঠে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন কাজী, বিশিষ্ট সমাজসেবী আজিজুল মল্লিক, ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের কর্ণধার মোহাম্মদ ইসরাফিল, অপারেশনাল হেড অনুপ ঘোষাল সহ সকল শিক্ষিকারা। এদিন ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের অপারেশনাল হেড অনুপ ঘোষাল বলেন, অন্যান্য বছরের মতো এবছর ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল একটি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এদিন স্কুলের প্রায় একশো আশি জন শিশু অংশগ্রহণ করেন। পঞ্চাশ মিটার, একশো মিটার ও দুশো মিটার রান এবং বাস্কেটবলের প্রতিযোগিতা রাখা হয়েছে। এছাড়া প্যারেন্টসদের জন্য মিউজিক্যাল চেয়ার ও অন্যান্য খেলা রাখা হয়েছে, তাতে তারাও অংশগ্রহণ করতে পারবেন। বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন কাজী বলেন, ছেলে মেয়েদের শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, পড়াশোনার বাইরে খেলাধুলার মনোযোগী করতে হবে, তাতে শিশুদের মানসিকের পাশাপাশি শারীরিক গঠনও তৈরি হবে।
মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন। ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের যে অ্যানুয়াল স্পোর্টস আজ গোদা প্লে গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে চলেছে, তো সেই অনুষ্ঠানে ওনাদেরকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং আপ্লুত।
মেহবুবদা কথা বলেছেন আজকে? মেহবুবদা
তার সঙ্গে সঙ্গে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের সমস্ত ছাত্রছাত্রী পেরেন্টসদের আমার আন্তরিক অভিনন্দন।
নাম্বার আছে তো? কোন মেহবুব? জামালপুর। জামালপুর কিছু বলেনি তো আমাকে। আছে তো বলেন, আছে, শুনছিলাম তো।
তাদের ছেলে মেয়েদের উৎসাহিত করেছেন স্পোর্টসে যোগদান করতে।
আমি ফোন করে বলে নেব। ওদের সময় ফাঁকা থাকে না তো ধরো।
আমরা প্রতি বছরই ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের অ্যানুয়াল স্পোর্টস করে থাকি। তো এবছর আমরা এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড পেয়েছি, তো সেই।
মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের জনপ্রিয় দাদা কাঞ্চন কাজী মহাশয়, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, যেনার বক্তব্য শোনার জন্য আমাদের অভিভাবক ছাত্রছাত্রীরা বসে আছেন, কি বার্তা আমাদের এই স্কুলকে দেন। স্বাভাবিকভাবে আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী মাননীয় কাঞ্চন কাজী মহাশয়কে আমি দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ভ্যালি স্কুলের যে বার্ষিক স্পোর্টস, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কচিকাঁচা বাচ্চাদেরকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রোদ রাখতে হয়েছিল আমার একটু বিশেষ কাজের জন্য। আজকের এই গোদা খেলার মাঠে বিভিন্ন সংস্থা থেকে আমাকে জানানো হয় যে আমরা স্পোর্টস করব। আমরা মূলত স্কুল ছাড়া বা ভালো সংগঠন সংস্থা ছাড়া এখানে স্পোর্টস করতে দিই না, কেননা মূলত আমাদের লক্ষ্য বলি মাঠটা যেন ভালোভাবে ব্যবহার করা হয়, নোংরা না করা হয়। এর জন্য অনেকে আসে ব্যবহার করে চলে যায়, কিন্তু আমাকে অনুপ বলেছিল, অনুপ কুমার ঘোষাল আমাকে বলেছিল যে না দাদা, আমরা অনুপম যে আমরা খুব ভালোভাবে ব্যবহার করব। ঠিক আছে, আমি পাবলিক স্কুলের যে বার্ষিক স্পোর্টস, যেখানে উপস্থিত আছেন কর্ণধার মোহাম্মদ ইসরাফিল, হাবিবা খাতুন প্রিন্সিপাল, অনুপ কুমার ঘোষাল অপারেশন হেড এবং আমার বন্ধু আমার সহোদর সঞ্জিত কুড়ি এবং সবাই উপস্থিত আছেন। এবং আমি চাইবো এরা সার্বিক সাফল্য কামনা করব এবং এই ডিয়ার ভ্যালি স্কুলের জন্য আমার পক্ষ থেকে যদি কিছু করণীয় থাকে, পাশে থাকার যদি কোনো সহযোগিতা লাগে, আমি সবসময় সর্ব সর্বক্ষণ আমি আছি স্কুলকে যেন পঠন পাঠনের মান ভালো হয়। এবং এই যে ক্রীড়া প্রতিযোগিতা পশ্চিমবাংলা প্রত্যেকটা স্কুলেই এখন হয়, আগে এগুলো হতো না। ক্রীড়া প্রতিযোগিতা রাখলে কি হয় যে বাচ্চাদের মধ্যে একটা আলোচনা হয়, জানুয়ারি মাস থেকে জানুয়ারি মাসে অমুক তারিখে আমাদের স্পোর্টস হবে, এটা নিয়ে বাচ্চাদের গার্জেনদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি আলোচনা হয়, হ্যাঁ ছেলেকে প্রস্তুতি নেয়, তাহলে ছেলেরাও একটা মানসিক শান্তি পায়। অনেক সময় সবসময় পড়াশোনার মধ্যে থাকে, সেখান থেকে একটু একটু সরে এসে খেলাধুলার মধ্যে থাকে। এবং গার্জেনদের আবেদন করবো, শুধু পড়া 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 চাপ দেবেন না, খেলেও অনেকে নাম করেছে, অনেক যশ করেছে, প্রতিপত্তি করেছে, অনেক সুনাম হয়েছে। শুধু পড়াশোনা কেন্দ্রিক ছেলেকে রাখবেন না, এটা আমার প্রত্যেক গার্জেনের কাছে অনুরোধ। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলাটার ব্যাপারে বেশি বকাবকি ঝাঁকাঝাঁকি না করে খেলার সুযোগটা দিন। আসেন, আর বেশি বলবো আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলে অ্যানুয়াল স্পোর্টসের সঠিক সাফল্য কামনা করি সবাই।
মানুষের মধ্যে ছয় যে ডিয়ার ভ্যালি বলে একটা স্কুল আছে, পাবলিক স্কুল আছে, সেখানে ছাত্রছাত্রী আমাদের এলাকার ছাত্রছাত্রীরাও ওখানে আগামী দিনে পড়াশোনা যেন করতে পারে সে সুযোগ পায়, সেটা আমি আবেদন রাখবো। এবং তার সঙ্গে প্রত্যেক বছর এবং এই স্কুলের পরিচালনার ক্ষেত্রে আমার থেকে কোনো আন্তরিক সহযোগিতা লাগলে আমি অবশ্যই ডিয়ার ভ্যালি পাশে থাকবো। গার্জেনদের এই যে একটা ঠিক আঠেরোই জানুয়ারি ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের অ্যানুয়াল স্পোর্টস হবে, এই বার্তাটা যখন ছাত্রছাত্রীদের গেছে তাদের মধ্যে আলোচনা হচ্ছে, তাদের গার্জেনকে বলছে মা বা বাবা আমাদের স্পোর্টস আছে, আমার স্পোর্টসে এই করতে হবে, আমার এই আমি এই খেলায় অংশগ্রহণ করেছি। এইখানে গার্জেনদের একটা দায়িত্ব কর্তব্য থাকবে, ছেলেকে তখন বকাঝকা না করে তাকে উৎসাহিত করা, তাকে প্র্যাকটিস করানো। এইগুলো যদি গার্জেনরা গার্জেনরা অনেক অনেকাংশে ছাত্রছাত্রী বা কচি কাঁচা ছেলে তাদের তো বুদ্ধি সেরকম নেই, অনেকটা গার্জেনদের দায়িত্ব থেকে যায় তাদেরকে মোবাইলের কাছ থেকে কি করে বার করতে, বকাঝকা বার করে নয়, মোবাইলের কাছে বসে তাদের খেলাধুলার মধ্যে তাদেরকে মনোসংযোগ ঘটাতে হবে। আর সবসময় পড়াশোনার চাপ দিলেও হবে না, ক্রীড়ার মধ্যে বিভিন্ন ক্রীড়া শুধু মানে দৌড় নয়, ফুটবল আছে, ক্রিকেট আছে, এই এর মধ্যে রাখতে হবে। এইটা গার্জেনদের একটা বড় দায়িত্ব। গার্জেনরা বকাঝকা করে দায়িত্বটা শেষ করে। আমি মনে করি গার্জেন বকাঝকা না করে সেটাকে বিকল্প পথ একটা অবলম্বন করিয়ে দেওয়ার দায়িত্ব গার্জেনদের থাকে।
অপরদিকে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল যে অ্যানুয়াল স্পোর্টস সেটা অনুষ্ঠিত হচ্ছে গোদা প্লেগ্রাউন্ডে। এখানে হান্ড্রেড মিটার্স এবং টু হান্ড্রেড মিটার্স আছে। আপনার পেরেন্টসদের জন্য টু হান্ড্রেড মিটার্স আছে মেল, এবং ফিমেলদের জন্য মিউজিক্যাল চেয়ার আছে, আর স্টুডেন্টদের জন্য হান্ড্রেড মিটার্স এবং পঞ্চাশ মিটার যেটা রান আছে। তার সঙ্গে সঙ্গে বাস্কেটবল থ্রো থেকে শুরু করে আরো বিভিন্ন ইভেন্ট আছে, সেই ইভেন্টগুলো আমরা এখানে আজকে করবো।
কতজন বাচ্চা নিয়ে?
মোটামুটি নিয়ার অ্যাবাউট একশো ষাট থেকে সত্তর জন বাচ্চা অংশগ্রহণ করেছে। হ্যাঁ, আগে আমরা এই ধরনের কম্পিটিশন করেছিলাম, এর আগের বছর স্পোর্টস করেছিলাম, যেটা বর্ধমান সিএমএস হাই স্কুলে ওখানে করেছি। তো ওখানে প্লে গ্রাউন্ডটা একটুখানি আহ, খোলামেলা আছে, তো ছোট ছোট বাচ্চা, তো এখানে প্লে গ্রাউন্ডটাতে চারিদিক দিয়ে ঘেরা আছে, এই জন্য আমাদের খুব সুবিধা এবং এখানকার পরিবেশ খুব সুন্দর।
থেকে ফিরিয়ে আনা প্রথম কথা আমাদের একটা ছোট্ট প্রয়াস, যেটা হচ্ছে আমরা অ্যানুয়াল স্পোর্টস এর মাধ্যমে আমরা করার চেষ্টা করছি। বাচ্চারা খেলাধুলার মাধ্যমে একটা মানসিক বিকাশ যেমন হয়, সেরকম তাদের একটা মেন্টালি স্যাটিসফ্যাকশনও আসে। স্কুল থেকে স্পোর্টসটা করাতে ওদের ভীষণ আনন্দের একটা ব্যাপার থাকে। এবার বাড়িতে আমাদের গার্জেনদেরও উদ্যোগ নিতে হবে মোবাইল ফোনে এই যে মানে অ্যাডিক্টেড ব্যাপারটা, সেটা থেকে আমাদের গার্জেনদেরকেও মানে আমরা বার্তা দিতে চাই যে বাচ্চাদেরকে আরো খেলাধুলায় ইমপ্রুভমেন্ট করান, বাচ্চাদের স্কুলে পাঠান, স্কুলে কোনো ইভেন্টে পার্টিসিপেট করে, এটা আমরা তো অবশ্যই চাইবো ওরা পার্টিসিপেট করুক, সেখানে গার্জেনদেরকেও আমাদের সাথে সাথে উদ্যোগটা নিতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হাবিবা খাতুন, ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের প্রিন্সিপাল।
স্পোর্টস প্লেগ্রাউন্ড যেটা গোদাতে করা হয়েছে, ঠিক আছে। আমাদের পড়াশোনার মাঝে আমাদের ডান্স থাকে, আমাদের ড্রয়িং থাকে এবং বিভিন্ন আমাদের অ্যাক্টিভিটিস থাকে, যেগুলো আমাদের আহ, হয়তো স্যাটারডেতে করা হয় বা বাচ্চারা হয়তো কোনো সময় বললো যে আমাদের ম্যাম পড়তে ভালো লাগছে না, তখন আমাদের কুইজ করা হয়, হয়তো আমাদের গল্প শোনা হয়, এগুলো আমাদের আহ, করা হয় ক্লাসে। আমাদের আড়াই বছর থেকে স্যার, আড়াই বছরে প্রথম প্লে গ্রুপ, তারপর থেকে আমাদের ক্লাস প্লে গ্রুপ থেকে একদম ক্লাস ফোর পর্যন্ত আমাদের ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল পড়ানো হয়।
আপনার নাম?
আমার নাম তমস্মিতা হালদার, আমি ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের ভাইস প্রিন্সিপাল।